হত্যাকাণ্ডের মামলা সবার বিরুদ্ধে, আমাদের আওয়ামী লীগের না হলেও 6-7 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে। 1.5 লক্ষের মতো তো গ্রেপ্তার এবং তারা কারাগারে মানবেতর জীবনযাপন করছে, কারাগারে প্রতিনিয়ত মৃত্যুবরণ করছে। এমন কোনো দিন নাই বাংলাদেশে প্রায় 10 থেকে 11 জন মানুষ হত্যা হচ্ছে না বা নারী নির্যাতন, শিশু নির্যাতন হচ্ছে না। কিন্তু কেউ কথা বলতে পারবে না, সাংবাদিক বা সাংবাদিকতার কোনো স্বাধীনতা নেই। কেউ যদি কথা বলে তার লাশ হতে হবে অথবা তার প্রতিষ্ঠান আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। আবার দেখলাম ইলেকশন, বিএনপি দিল তার নমিনেশন, সেখানে তাদের মধ্যে ধুন্ধুমার শুরু হয়ে গেছে। আবার এদিকে জামাত ইসলামী, এখন কেউ কারে নাই পারে, সমানে সমান লেগে যাচ্ছে তাদের মধ্যে। এ ওরে গুলি করে, ওরে মারে, ওর ঘর পোড়ায়, ওর ঘর পোড়ায়, এখন নিজেরাই পোড়াপুড়ি খেলা শুরু করে দিয়েছে। আওয়ামী লীগ মানুষের জীবনে শান্তি দিয়েছিল, নিরাপত্তা দিয়েছিল। আওয়ামী লীগ তরুণ সমাজের জন্য চাকরির ব্যবস্থা করে দিয়েছিল। আওয়ামী লীগ মানে বেকারত্ব দূর করেছিল। আওয়ামী লীগ জনগণের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার সুযোগ করেছিল। আমরা আওয়ামী লীগের নেতা করে আমরা তো ট্যাক্স ফাঁকি দিতে যাইনি, আমরা তো মানুষের সম্পদ আত্মসাৎ করতে যাইনি। মানুষের সম্পদ যাতে বৃদ্ধি হয় সে ব্যবস্থা করে দিয়েছিলাম। প্রত্যেকটা দরিদ্র মানুষ তারও জীবন জীবিকার ব্যবস্থা করে দিয়েছিলাম। যে ভূমিহীন তাকেও একখণ্ড জমি, একটা বাড়ি, 2 কাঠা জমি, একটা বাড়ি এবং তার জীবনযাত্রা করার ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। একেবারে তৃণমূলের ভূমিহীন মানুষ থেকে শুরু করে বেদে, হিজড়া, কুষ্ঠরোগী বা ভাসমান জনগণ, ক্ষুদ্র নৃগোষ্ঠী, পাহাড়ি অথবা সমতল ভূমি, সকল ধরনের অনগ্রসর জাতি, তাদের প্রত্যেকের জীবন মান আমরা উন্নত করে দিয়েছিলাম। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ তার নিজ নিজ ধর্ম যাতে স্বাধীনভাবে পালন করতে পারে, অসাম্প্রদায়িক চেতনায় উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার পদক্ষেপ নিয়ে বাংলাদেশকে আমরা আর্থসামাজিকভাবে উন্নতি করেছি। তা আওয়ামী লীগ অপরাধটা কী করেছে? স্বাধীনতা এনে দিয়েছে, অর্থনৈতিক মুক্তি দিয়েছে, অর্থনৈতিক সমৃদ্ধি দিয়েছে, মানুষের জীবনে নিরাপত্তা দিয়েছে, শান্তি দিয়েছে, ছাত্রছাত্রীদের শিক্ষার পরিবেশ তৈরি করে উচ্চশিক্ষার ব্যবস্থা করে দিয়েছি, চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি, মাতৃত্বকালীন ভাতা দিয়েছি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা দিয়েছি, এমনকি যে শিশু বুকের দুধ খায় সেই মাকে আমরা ভাতা দিয়েছি, সেই ল্যাকটেটিং মাদারকে, তাকেও ভাতা দিয়েছি। একটা বয়স্ক মানুষ কাজ করতে পারে না, তার জন্য 30 কেজি করে চাল প্রতি মাসে দিয়েছি। কামার, কুমার, জেলে, তাঁতি, প্রত্যেকটা মানুষ, তাদেরকে আমরা সহায়তা করি।
ইউক্রেন যুদ্ধ, স্যাংশন, কোভিড, বিভিন্ন কারণে যখন ইনফ্লেশন বেড়ে গেল, 1 কোটি পরিবারকে টিসিবির কার্ড দিলাম, মাত্র 30 টাকা কেজিতে চাল কিনতে পারবে, ডাল, তেল, চিনি যাতে কিনতে পারে সে ব্যবস্থা করে দিলাম, যেন কোনো মানুষ কষ্ট না পায়। ডক্টর ইউনূস এসে কী করলো? সব বন্ধ। তারপরে পারিবারিক কার্ড বা বয়স্ক ভাতা, যে জিজ্ঞেস করে ভোট দিয়েছেন গায়ে, হ্যাঁ বলে নৌকায় ভোট দিয়েছে, বাস তার কার্ড বন্ধ। 1 কোটির মধ্যে 43 লক্ষ বের করলো, তারা নাকি আওয়ামী লীগ পরিবার, তারা ভাতা পাবে না, তারা কার্ড পাবে না। আরে এখানে তো 43 লক্ষ আওয়ামী লীগ, কিন্তু 57 লক্ষ তো অন্য দল বা সাধারণ মানুষ। তা আওয়ামী লীগ তো সে দলীয়করণ করেনি, বৈষম্যহীন সমাজ গড়তে চেয়েছে। আজকে সব জায়গায় বৈষম্য, সব জায়গায় দলীয়করণ, সব জায়গায় হয় জামাত নয় বিএনপি। আইসিটি যেখানে যুদ্ধ অপরাধীদের বিচার করেছে সেখানে বিচার করবে আমাদের বিরুদ্ধে মামলা। ওই কোর্টে কারা আছে? কোর্টের যারা জজ সাহেবরা বসে আছেন সব জামাত আর বিএনপির লোক, আর চিফ প্রসিকিউটর থেকে শুরু করে তারা সব কারা? যুদ্ধ অপরাধীদের বিচারে যারা ডিফেন্সে ছিল তারা। আর আমরা তো কোনো মামলা নোটিশ পাইনি, কিছুই পাইনি। আর আমাদের ঘর বাড়ি সব তো জ্বালিয়ে পুড়ে ছারখার, গণভবন লুটপাট, যারা প্রথম ঢুকলো বেশ ভালো ভালো জিনিস লুটপাট করে নিয়ে গেল, এক কিছু বাদ দেয়নি, ক্ষেতের ফসল থেকে শুরু করে ছাগল গরু ভেড়া যা ছিল সবই লুট করে নিয়ে গেছে। আমার আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীর বাড়িঘর লুট, আগুন দিয়ে পোড়ানো, ওই 32 নম্বর ভেঙেছে, লুট করেছে। সুধা সদন, ডক্টর ওয়াজেদ সাহেবের বাসা, জয়পুতুলের বাসা, সেটা লুটপাট, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, যেখানে আবার হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী তার সব কিছু হারিয়েছে। আমাদের তো সেজন্য আর কোনো আফসোস নেই, কিন্তু যারা এই কাজগুলি করেছে তাদের তো ছেড়ে দেওয়া যাবে না। যারা ঘরে ঢুকে মাকে সম্মান করতে পারে না, বাবাকে সম্মান করতে পারে না, ছোট্ট শিশু বা নারী কাউকে সম্মান করতে পারে না, তাদের তো ক্ষমা নেই। তাদের আমরা বিচার করব, কারণ কোর্টে তুলে বিচার করে তাদের অপকর্মগুলি জাতির সামনে তুলে ধরতে হবে। সবাইকে চিনে রাখেন, হিসেব রাখেন, প্রত্যেকের বিরুদ্ধে মামলা, হামলা, মামলা আমাদের বিরুদ্ধে দিয়েছে। যারা অপরাধ করেছে, মানুষ হত্যা করেছে, সেই 15ই জুলাই থেকে যারা অপরাধ করেছে তাদেরকে তো ইন্ডেমনিটি দিয়েছে। ইন্ডেমনিটি দেওয়ার অর্থই তো যারা অপরাধী, আর মামলা দিয়েছে আওয়ামী লীগের নামে। আর কারাগারে বিনা চিকিৎসা আমাদের একের পর এক জেল হত্যা করে যাচ্ছে ইউনূস। কাজে প্রত্যেকটা জিনিসের হিসাব নেওয়া হবে। আর আজকে এভাবে বারবার আর নির্যাতিত হওয়া যাবে না, সকলে এখন নামতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে।
ওই মব ভায়োলেন্স যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং সেই জন্য যে কর্মসূচি আমরা দিয়েছি 13 তারিখ পর্যন্ত, এই কর্মসূচি বাস্তবায়নের জন্য জনমত সৃষ্টি করতে হবে। আপনাদের প্রত্যেকটা এলাকায় যত উন্নতি করেছে সেইটা তথ্যগুলি সংগ্রহ করে সেটা লিখে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছান, মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। এই জন্য যে আমরা তাদের জন্য কতটুকু কী করেছি আর এখন তারা কেমন আছে নিজেরা যাচাই করে দেখুক। আর আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করবে। কেন আওয়ামী লীগের অপরাধটা কি? অপরাধ একটাই, আওয়ামী লীগ এত অপপ্রচার আমাদের নামে, এত মামলা, এত কিছু করার পরেও এখনও বাংলাদেশের সাধারণ জনগণ আওয়ামী লীগকে চায়, তারা আমাকে চায়। এটাই অপরাধ হয়ে গেছে। সেই জন্য আমাদেরকে ইলেকশনই করতে দেবে না। তাহলে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, মানুষের মানবিক অধিকার কেড়ে নেওয়া, এটাই তাদের চরিত্র। তারা নাকি গণতন্ত্র নিয়ে এসেছে, নতুন দেশ স্বাধীন করেছে। কোথায় স্বাধীন? কোথায় গণতন্ত্র? চরম স্বৈরতন্ত্র, চরম নির্যাতন চালাচ্ছে। এই অবস্থার পরিবর্তন ঘটাতে আমাদের একমাত্র শক্তি জনগণ। কাজে সবাই জনগণের সাথে যান, জনগণকে সাথে নিয়ে আমাদের সামনে রাস্তায় দাঁড়াতে হবে এবং আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। আওয়ামী লীগ জনগণের সংগঠন। আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করলে সেই ইলেকশন ইলেকশন হবে না। কাজে কথা তাদের মাথায় রাখতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সময় এসে গেছে, সবাই রুখে দাঁড়ান, যার যা আছে। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।